আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতে পাচ্ছেন চিকেন বিরিয়ানি মুরগির মাংস দিয়ে ফুল রান্নার রেসিপিটা দেখাবো এখন, কিভাবে বাড়িতে এরকম সুন্দর চিকেন বিরিয়ানি পাক করবেন। সাথেই থাকুন আর ফুল ভিডিওটা দেখুন, তাহলেই দেখতে পাবেন সম্পূর্ণ চিকেন বিরিয়ানি রান্না করা। এই যে মুরগি আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুইটা মুরগি বের করছি, দেশি মুরগি। এই দুইটা মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি রান্না হবে আজকে। একটা আর একটা আছে এই সাইড একটা। এই যে মাংসগুলা কেটে নিয়েছি, সুন্দর করে পিস করে নিয়েছি, আর লেগ পিস আলাদা আলাদা করে নিয়েছি। এই যে বড়গুলা লেগ পিস আলাদা করেছি, এই যে লেগ পিসগুলান।
যে এখন লেগ পিসগুলো সুন্দর করে লেবু দিয়ে মিক্সড করতে হবে। তারপরে এই যে লেবু দিলাম, লেবু দিয়ে লেবু দেওয়ার পরে যে এখন লবণ দেওয়া হচ্ছে, লবণ, তারপরে বাটা মশলা, বাটা মশলা দিয়ে একটু রসুন বাটা, টক দই দিয়ে সবগুলো দিয়ে এখন মিক্সড করতে হবে। সুন্দর করে মিক্সড করা হচ্ছে। লেগ পিসগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে, ভিতরে যেন মশলাগুলো প্রবেশ করে। তারপর সুন্দরভাবে এভাবে রেখে দিতে হবে। এখন তেলানি দিব রোস্ট পাকার জন্যে। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, এখন একটু নাড়তে হবে সুন্দরভাবে। তারপরে তেল দিলাম একটু, তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, লাল লাল করে নিতে হবে। লাল লাল করে নেওয়ার জন্য হালকা আছে এইভাবে নাড়তে হবে যেন পেঁয়াজটা লাল লাল হয়। তো ভিডিওটার সাথেই দেখুন, পেঁয়াজটা লাল করে নিতে হবে আগে, একটু নাড়া দিতে হবে মাঝে মাঝে যেন পেঁয়াজটা একবারে সব পুড়ে না যায়, হালকা করে ভাজতে হবে। এভাবে ভাজতে হবে পেঁয়াজটা সুন্দরভাবে লাল লাল করে নিতে হবে।
মোটামুটি লাল লাল হয়ে গেছে। এখন বিরিয়ানি মশলা দিতে হবে। যে বিরিয়ানির মশলাটা ঢেলে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যে। এখন সব দুইটা মিক্সড করে নিতে হবে। নিয়ে একটু পানি দিতে হবে, অল্প একটু পানি দেওয়া হলো। পানি দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, আবারও আবারও একটু কিছুক্ষণ মিক্সড করে নিতে হবে, যেন বিরিয়ানি মশলা একটু সুন্দর ঘ্রাণটা বের হয়। আর একটু পানি দেওয়া হলো, আর একটু যে এখন কষে নিতে হবে আর কি। তেল তেল বের হলে তখন মাংসটা ঢেলে দিব। একটু কষিয়ে নেওয়া হচ্ছে। এই যে আমাদের পেঁয়াজটা কষানো শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে চিকেনগুলো ঢেলে দিব। এখন চিকেনগুলো ঢেলে দিয়ে চিকেনগুলো মিক্সড করে নিব পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে। সুন্দর করে মিক্সড করে নিতে হবে এইভাবে। মোটামুটি চিকেন রেডি হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে রেখে দেব।